চাঁদপুর বড় স্টেশন চাঁদপুর জেলার একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান, যা প্রাচীন যুগ থেকে মানুষের যাতায়াতের গুরুত্বপূর্ণ পথ। এটি নদী ও সড়ক পথে সংযুক্ত, যার কারণে চাঁদপুর শহরের সঙ্গে অন্যান্য অঞ্চলের যোগাযোগ সুনির্দিষ্ট। স্টেশনটি বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ আসা যাওয়া করে। স্টেশনটির ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। প্রথমত এটি ব্রিটিশ আমলে নির্মিত হয় এবং দীর্ঘ সময় ধরে এটি চাঁদপুরের মধ্যে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল। স্টেশনটির আশেপাশের এলাকার মাধ্যমে এই অঞ্চলের অর্থনীতি এবং সংস্কৃতির বিকাশ ঘটে। প্রাচীন রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে এটি সংযুক্ত ছিল, যা ব্যবসা বাণিজ্য এবং সংস্কৃতি আদান প্রদানে সাহায্য করেছে। এছাড়াও চাঁদপুর বড় স্টেশন একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। স্টেশনের পাশে রয়েছে বিশাল নদী, যেটি চাঁদপুরের সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে এক অবিশ্বাস্য চিত্র তৈরি করে। নদীর ধারে বসে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা অথবা পাখিদের কিচিরমিচির শুনে মনটা শান্ত হয়ে যায়। পুরো এলাকার সবুজ গাছপালা, নদীর পানি এবং প্রাকৃতিক নানা রূপ মিলিয়ে এক অপরূপ পরিবেশ তৈরি করে, যা যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করবে। এখানে এসে আপনি প্রাকৃতিক অপরূপ দৃশ্য এবং শহরের গৌরবময় ইতিহাস একসাথে অনুভব করতে পারবেন। চাঁদপুর বড় স্টেশন কেবল একটি যাতায়াতের জায়গা নয়, এটি একটি জীবন্ত স্মৃতি, যেখানে অতীতের গল্প, ঐতিহ্য এবং আধুনিকতা মিলে একটি অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। নদীর তীরে বসে অথবা গাছের ছায়ায় আপনি যে মুহূর্তগুলো কাটাবেন তা একদম অপরিসীম শান্তি ও স্বস্তি নিয়ে আসবে। চাঁদপুর বড় স্টেশন তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এই অঞ্চলের সবচেয়ে মহৎ স্থানগুলির মধ্যে অন্যতম। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।